প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Liza's kitchen থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকের আয়োজনে আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু দিয়ে গরুর মাংস রান্নার রেসিপি। এই রেসিপিটা কম বেশি সবাই করতে জানেন। আমার রেসিপিটা হচ্ছে নতুন রাঁধুনি এবং বেসালার ভাইদের জন্য। যারা রান্না করতে পারেন তারা তো পারেনই, আর যারা পারেন না তারা এই সহজ রেসিপিটা ফলো করতে পারবেন। চলুন শেয়ার করি কথা না বাড়িয়ে। এখানে আমি একটা বড় সাইজের হাঁড়ি নিয়ে নিয়েছি। এখানে আমি 2.5 কেজি মাংস রান্না করব। মাংসগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হাঁড়িতে তুলে নিয়েছি। আমি এখন এক এক করে মশলা অ্যাড করব। আমি আমার পছন্দের সাইজ করে কেটেছি, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন। এখন আমি মাংসতে মশলা অ্যাড করব। আমি হাতে মেখে রান্না করব। এই যে আমি 2.5 কেজি মাংসের জন্য এখানে আধা কেজি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এ তো সবগুলো দিয়ে দিলাম। এখন অ্যাড করে দিব আদা পেস্ট। এখানে আমি 4 চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। আবারও অ্যাড করে দিচ্ছি রসুন পেস্ট। আমি এখানে 3.5 চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আস্ত তেজপাতা। এখানে আমি 3-4 টুকরার মতো দারুচিনি দিয়ে দিলাম। এখানে জয়ত্রী, জয়ফল, তারা মশলা, গোলমরিচ, সাদা এলাচ, কালো এলাচ এবং লং ইউজ করেছি। সব আস্ত মশলা আমি দিয়ে দিলাম একসাথে পরিমাণ মতো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। এখন অ্যাড করে দেব গুঁড়া মশলা। এখানে আমি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম কয়েকটা। এখন অ্যাড করে দিলাম মিক্স মশলা গুঁড়া। এখানে সব রকমের মশলা আছে। আমি প্রায় 2.5 চামচের মতো মিক্স মশলা গুঁড়া ইউজ করেছি এখানে 2.5 কেজি মাংসর জন্য। প্রায় 1 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। আপনাদের পছন্দ মতো মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন, যে যত বেশি ঝাল পছন্দ করেন। আমি এখানে 1 চামচ ব্যবহার করেছি বড় চা চামচের। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখন অ্যাড করে দিব সরিষার তেল। আমি এই রান্নাটা সরিষার তেল দিয়েই করেছি, আপনারা চাইলে রেগুলার রান্নার তেল দিয়েও করে নিতে পারেন। এই যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম।
এখানে আমি সব উপকরণ অ্যাড করে দিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই যে দেখেন, আমি হাত দিয়ে মশলার সঙ্গে মাংসগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দেব। আমি এখানে কোনো রকমের পানি ইউজ করি নাই, মাংসতে প্রচুর পরিমাপে পানি ছিল। চুলায় বসানোর পর পরে পানি বের হয়ে আসবে। এই যে আমি চুলায় বসিয়ে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ পর জাল করার পরে দেখেন এই যে বলক এসে গেছে। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব মাংসগুলা। এই তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন পানি উঠে গেছে মাংস থেকে। এই পানিতে আমি রান্না করে নিতে পারবো। মাংসগুলা এই পানিতেই সিদ্ধ হবে। আবার ডেকে দিলাম। এই যে দেখেন কতগুলা পানি উঠে এসেছে। এই পানিতেই আমি রান্না করে নেব, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। আপনারা যদি কষানোর পরে পানি না থাকে তাহলে পানি অ্যাড করে দিতে পারেন। আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে যদি রান্না করেন ঘরে ছোট বড় সবাই পছন্দ করবে, দেখবেন খেতে। এটা একদম সহজ রেসিপি। আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন ঢেকে আবারও কিছুক্ষণ মিডিয়াম টু লো হিটে জাল করে নেব। মিডিয়াম হিটে জাল করে ভালো করে কষিয়ে নিলে মাংসটা খেতে অনেক ভালো লাগে। এই যে দেখেন প্রায় হাফ সিদ্ধ হয়ে আসার পরে আমি আলু দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আমি 3টা আলু ব্যবহার করেছি। এখন নেড়ে চেড়ে আমি আবার ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। এই যে ঢেকে দিলাম, ঢেকে আমি মিডিয়াম টু লো হিটে কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। আলুগুলাও প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব ভাজা জিরার গুঁড়া। এই যে এখানে বড় চা চামচের 1 চামচ ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিলাম। উপর দিয়ে দিয়ে আমি এখন ঢেকে দেব। ঢেকে আমি লো হিটে আবারও কিছুক্ষণ জাল করে নেব। এই যে দেখেন কিছুক্ষণ পর ফিরে এসেছি, আলুগুলাও পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখেন মাংসতে সুন্দর একটা কালার এবং ফ্লেভার চলে আসছে।
এভাবে করে যদি হাতে মেখে রান্না করেন অনেক মজাদার হয় মাংসটা, গরুর মাংসটা। অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু আমরা সব সময় ফ্রেশ মাংসগুলা হাতে মেখে রান্না করি। গ্রেভিটাও অনেক ঘন হয়ে আসছে, রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। আমি এভাবে কিছুক্ষণ একটু জাল করে নিয়ে নামিয়ে নেব। এই তো আমি নামিয়ে নিয়েছি, রান্না ডান। দেখেন কেমন আসছে কালারটা, মাশাআল্লাহ। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজাদার হয়েছিল। এখানে আমি একটা সার্ভিং বাটিতে সার্ভ করে নিচ্ছি। আপনারা বাসায় এভাবে একদিন ট্রাই করবেন যারা অন্যভাবে রান্না করেন। আর যারা নতুন রাঁধুনি আপু, বেছালার ভাই, সবাই এভাবে সহজ পদ্ধতিতে রান্না করে নিয়ে নেবেন। যদি এভাবে রান্না করেন তাহলে আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।